আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আরও একটি সিম্পল রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আজকের রেসিপিতে থাকছে লাউ ভাজি। লাউ ভাজি খেতে কিন্তু অত্যন্ত মজার হয়। লাউ ভাজি রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি কিভাবে লাউ ভাজিটা করি আজকে আমি এই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। যারা পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে রাখবেন। লাউ ভাজি করার জন্য প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় 3 থেকে 4টি পেঁয়াজ কুচি রয়েছে। এরপর দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা 3 থেকে 4টি কাঁচামরিচ। কাঁচামরিচ ও পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে একটু বাদামি করে ভেজে নিতে হবে। একটু বাদামি কালার চলে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মেথি ফোড়নের জন্য। অনেকেই কিন্তু আস্ত জিরা ব্যবহার করে থাকেন, সেটাও ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো ভাজিতে মেথির ফোড়নও কিন্তু খুবই ভালো লাগে। তেলের মধ্যে সবগুলো উপাদান একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা লাউ। আপনারা যদি একদম মিহি কুচি করতে চান, এটা কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ এবং উঁচু করে 1 চা চামচ পরিমাণ লবণ। এবার সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে লাউ ভাজিটা ঢেকে দিতে হবে। ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট অপেক্ষা করতে হবে। এরপর মাঝখানে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। লাউ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠেছে, আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এই পানিতেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি লাউটা সিদ্ধ করার জন্য। এভাবে অপেক্ষা করব আরও 10 থেকে 15 মিনিট, আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে লাউটা নেড়ে দিতে হবে। এই লাউটা কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ ছিল, যে কারণে লাউটা সেদ্ধ হতে খুব বেশি সময় নেয়নি। এখন কিন্তু লাউটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এখানে 3টি কাঁচামরিচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য ধনিয়া পাতা কুচি। এখন ভালোভাবে সবগুলো উপাদান মিক্স করে নিতে হবে। সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করা হয়ে গেলে চুলায় রেখেই কিন্তু লাউটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। এ সময় চুলার ফ্লেমটা একটু লো আঁচে রাখতে হবে। আর এভাবে এক্সট্রা যে পানিটা থাকে সেটা হচ্ছে শুকিয়ে যাবে আর তেলটা ছেড়ে দিবে এবং ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এ পর্যায়ে। এ পর্যায়ে চুলার ফ্লেম অফ করে নামিয়ে নিতে হবে। সিম্পল এই লাউর ভাজি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, তাহলে আমি যখন নতুন রেসিপি আপলোড দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।